তো হয়ে গেছে আমি সফর। তো কালকে ঢাকা ক্যাপিটাল যদি জিতে যায় তাহলে ভাই ঢাকা ক্যাপিটাল রাউন্ড 4-এ থাকতে পারবে এবং কি দ্বিতীয় রাউন্ডের জন্য খেলতে পারবে। যদি হেরে যায় তাহলে ঢাকা ক্যাপিটাল ভাই কালকে টুর্নামেন্ট থেকে বার হয়ে যাবে। তো এটা কিভাবে বের হতে পারে এবং কিভাবে 4 নম্বর পজিশনে থাকতে পারে সেটা তোমাদের আগে ভিডিওতে বলছি। তো বরিশাল ভার্সেস ঢাকা ক্যাপিটাল কালকে একটা ম্যাচ হবে। তো এই ম্যাচে যদি ঢাকা ক্যাপিটাল কোনো মতে ভাই জিতে যায় তাহলে ভাই ঢাকা ক্যাপিটালের জন্য কপাল খুলে যাবে এবং কি ঢাকা ক্যাপিটাল ভাই টুর্নামেন্টে বজায় থাকবে এবং দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে ঢাকা ক্যাপিটাল। আর যদি কোনো মতে যদি হেরে যায় বরিশালের সাথে তাহলে ভাই ঢাকা ক্যাপিটাল টুর্নামেন্ট থেকে বাদ পড়বে এবং ট্রফির আশা আমরা করতেই পারবো না। আর মেগাস্টার শাকিব খান প্রথমবার দল কিনছে আর প্রথমবার ট্রফি জিতার আশায় থেকে বের হয়ে যাবেন মেগাস্টার শাকিব খান। আর মেগাস্টার শাকিব খান যদি ট্রফির আশায় থেকে বের হয়ে যায় তাহলে আমাদেরও আশা ভাই পূর্ণ হবে না। তো এখানে ঢাকা ক্যাপিটাল ভাই বের হয়ে যাবে বরিশালের সাথে দুই ঘেটে যায়। আর আমরা অনেকটাই আশা রাখতে পারি যে বরিশালের সাথে ভাই ঢাকা ক্যাপিটাল জিতেই যাবে। তো আর আশাটাও ভাই আমাদের অনেকটাই, আর আমাদের গাট ফিলিংসও বলছে যে ঢাকা ক্যাপিটাল ভাই জিতবে বরিশালের বিপক্ষে, কারণ ঢাকা ক্যাপিটাল যেভাবে ভাই ম্যাচগুলো খেলছে এইভাবে যদি পারফরমেন্স করে সাব্বির রহমান, লিটন দাস, মুস্তাফিজুর রহমান আরও অনেকেই, তাহলে ভাই ঢাকা ক্যাপিটাল টিম ভাই বরিশালকে হারাতে পারে। আর ওইদিকেও বরিশাল টিম ভাই অনেক শক্তিশালী একটা টিম। তো বরিশালের ভাই একটা ম্যাচ হেরে ভাই সবগুলো ম্যাচ ভাই জিতছে বরিশাল। বরিশাল এত বড় একটা স্ট্রং টিম, তো বরিশালের বিপক্ষে ভাই জিতাটা অনেকটাই কঠিন হয়ে যায় ঢাকা ক্যাপিটালের জন্য। আর ঢাকা ক্যাপিটাল যেভাবে পারফরমেন্স দিছে এই বছরে, তো ঢাকা ক্যাপিটাল ভাই প্রথমে 6 ম্যাচ হারছে, 6 ম্যাচ হারার পর 1 ম্যাচ জিতছে, তারপরে ভাই 1 ম্যাচ হারছে, টোটাল 7 ম্যাচ হেরে গেছে, 3 ম্যাচ জিতছে, আরো 2 ম্যাচ আছে ঢাকা ক্যাপিটালের হাতে। তো ঢাকা ক্যাপিটালের হাতে 2 ম্যাচ আছে, কিন্তু ভাই ঢাকা ক্যাপিটালে এই দুইটা ম্যাচই জিততে হবে। তো একটা ভাই বরিশালের সাথে, তো ওই বরিশালের সাথে ভাই জিতাটা ভাই অনেকটাই টাফ। আর যদি কোনো মতে হেরে যায় তাহলে ভাই সিলেট স্ট্রাইক তো ভাই চান্স পেয়ে যাবে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য। আমরা অনেকটাই নার্ভাস হয়ে আছি যে ঢাকা ক্যাপিটাল কালকে যেটা ম্যাচ হবে এই ম্যাচে কি ঢাকা ক্যাপিটাল বরিশালকে হারাতে পারবে। তো এটা তোমাদেরকেও বলছি, কারণ তোমাদেরকে যদি ভিডিও বানিয়ে বলি তাহলে তোমরা উৎসাহ পায় যে ঢাকা ক্যাপিটাল জিতবে জিতবে জিতবে। আর আমাদের গাট ফিলিংস বা তোমাদের গাট ফিলিংস কি বলছে সেটা কমেন্টে বলে যাবে যে ঢাকা ক্যাপিটাল জিততে পারবে কি। আর এখানে মেগাস্টার শাকিব খানের প্রথমবার একটা দল কিনছে, দলে কি বাদ পড়ে যাবে না ট্রফি নিয়ে মেগাস্টার শাকিব খান ঘরে যাবে, এটাও কমেন্ট করবে। কালকের ম্যাচে ডিসাইড করবে ঢাকা ক্যাপিটাল ট্রফির জন্য রেসে থাকবে না রেস থেকে বাহার হয়ে যাবে। তো এটা কালকে এই ডিসিশন হয়ে যাবে। তো কালকের জন্য আমরা অনেকটাই অপেক্ষা করব আর নার্ভাস যে কালকে কি হবে ঢাকা ক্যাপিটালের দলের সাথে। তো এটা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ তোমরা কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.